আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছে।
তুমি জানো তুমি
ভাই ভাই আমি বেগম আমি বেগম জিয়াকে কি বললাম ভাই?
do know that তুমি do know that তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা
ভাই আমি বেগম জিয়াকে কিছু বলিনি।
বন্ধ করেন এই টক শো, আপনি
ব্যক্তিগত
উইথ ডিউ রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা বলতে পারেন না, প্লিজ
টক শো বন্ধ করেন, আপনারা টক শো বন্ধ করেন।
আরে ভাই একটু থামেন না প্লিজ।
বলবে কি জন্য যে বেগম জিয়া ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
প্লিজ আপনি এভাবে কথা বলতে পারেন না, প্লিজ ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ
আমি বেগম জিয়াকে
দেশের বিশ কোটি জনগণ তাকে বের করেছে, আপনি
হেলাল ভাই, হেলাল ভাই প্লিজ, হেলাল
কথা বলিনি।
বলবেন কেন সব কথা?
ভাই, হেলাল ভাই প্লিজ,
না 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 ভাই প্লিজ,
না, বেগম জিয়া কি ওদের
প্লিজ, প্লিজ,
আমি কি
ইসে বেরোচ্ছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ,
হ্যাঁ আমি বেগম
করছে
আমাদের সময়
জিয়াকে কি বলেছি?
এটা এটা ই করেন।
আমাদের সময় শেষ।
আত্মসমর্পণ।
আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছে। ফজলু সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছে।
তুমি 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 নাহিদ ইসলামেরটা বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন এখন নেই। তাই এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বললো।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো।
আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার যার জন্য পাঁচ তারিখের।
তাইলে এইটা এইটা এইটাই বলছি, you should mind your language, because তোমরা তো তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলে যে পাঁচ তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি আমাকে তো বলতে দিতে হবে, আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা তোমরা শোনো আমার কথা শোনো আগে, তিন তারিখে তোমরা তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন। আপনারা যে এত বছর সতেরো বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি তিন তারিখে ওরা কি তিন, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি দাদা?
আমরা কি আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে, কোনো ফালতু কথা বলা হয়নি
ফালতু কথাবার্তা। আপনার এইরকম টকশো করলে কিন্তু হবে না। রহমানের নিয়ে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, এবং তুমি ইতিহাস, তোমরা তিন তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনা আল্লাহকে অ্যালায়েন্স করেছো না?
ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ক্ষমতায় ছাড়াই কি তিনি করেছেন?
তিন তারিখে তোমরা তোমরা হাসিনা তোমরা হারুনের কাছে অ্যালায়েন্স করেছো না?
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়াই দল গঠন
তোমরা তিন তারিখে কি করছো?
হেলাল ভাই,
করেছেন?
আপনার তন্নি আপা, এটা প্রোগ্রাম চলতে পারে না। ওরা তিন তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে ওরা সারেন্ডার করেছে না?
ভাই আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না? তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রেখে তুমি নিতে পারো না কেন? তোমরা
আমাদের আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের বাইরে আমাদের নেতারা এই
হ্যাঁ তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপর কি তোমরা আন্দোলন করেছো? তার
হেলাল ভাই, আমরা ব্যক্তি
আন্দোলনটা
মানে তোমরা আন্দোলনের সাথে
ব্যক্তিগত
চালিয়ে গেছে।
বেইমানি করেছো, বলো এটা।
আক্রমণ করবো না হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ আমরা
মাহিন সরকার, রিফাত রশিদ, উনারা আজকে দলিলে সই
কথাবার্তা,
ব্যক্তিগত আক্রমণ করবো না।
করে নাহিদ ইসলাম এক
তোমরা একটা একটা ডিবি অফিসার,
টকশোতে
দফার ঘোষণা
তার
কথাবার্তা একটু
দিয়েছে।
সাথে আপোষ করছো তুমি।
শালীনতার সহিত বলা উচিত, যাকে যা খুশি তা বলা,
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই ছাত্ররাই
হ্যাঁ
এটা এই কালচার থেকে
ফাঁসিতে ঘুরতো
তোমাদের শোনো, আর আচ্ছা
দূরে সরে আসা উচিত, এটা থাকা
ভাই। যদি আওয়ামী লীগ সরকারটা থাকতো ভাই, যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসির কাঁদিতে ঝুলতো ভাই।
তন্বী শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন। যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনার জন্য আন্দোলন করেছে? ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো চাকরির
হেলাল ভাই আমি
মানতো,
জন্য?
বলি একটু
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা
ভাই এক দফার এক দফার
ভাই,
আন্দোলনটা করতে
ঘোষণা কারা দিল ভাই?
এবার আমার
পারতো?
তো
করতে হবে
সময় ঠিক না,
ব্যক্তিগত আক্রমণ করছি না,
আগে, এটা ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে।
আজ আমি আমি একটু আমার দলের ব্যাপারে
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো?
আমি বললাম যে ভাই সে কি তোমাদের দল করতো না?
কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন,
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন। আপনারা কেন
আপনারা
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে
আপনারা
তুমি
আমি শেষ
কেন
এক
কথা আসছে,
করে আমি
এক টিম বলবো, তোমাকে শেষ
আমি যদি কোনো
একটু
করবো।
ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন।
ওইটা বলতে চাই।
এই যে এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই, আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে?
আমাদের
মধ্যে চ বসা দিয়ে কথা বলেন। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি ছাত্র দলের অমুক করি, ছাত্র এই এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই, এটা এনসিপি এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই যে ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চ চ বস ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা, আপনি দুজনকে
ডাকসু
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই এবং এটা একটু
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথাবার্তা ভাই
সম্পূর্ণ
শান্ত করতে চাই,
না,
অপতথ্য মিথ্যা তথ্য উনি
একটু একটু
এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে
বলছেন।
কথা বলতে চাই।
পারে না।
আমি ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা তিন
আমি যেটা বলতে
আমি রুমিন
তারিখে
চাই,
ফারহানার আজকের
একটা ডিবি অফিসারের কাছে
না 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 না, এইভাবে
আমাদের সময় একদম
আত্মসমর্পণ করেছে, ওরা একটা
এইভাবে চলতে পারে না,
ভাই
শেষ,
ডিবি অফিসারের কাছে
এইভাবে তো কথা বলতে
এইভাবে চলতে পারে না, না না, প্লিজ
আত্মসমর্পণ করেছে। সেই আন্দোলনটা
পারা যাবে না।
প্লিজ, দুইজনে থামা দরকার আমার।
ছাত্ররা এবং
আমাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিন্নির পুতেরা,
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা বলে।
কন্টিনিউয়াস এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বললাম ভাই
করা হচ্ছে।
জানো তুমি
ভাই আমি বেগম আমি বেগম জিয়াকে কি বললাম ভাই?
do know that, তুমি do know that, তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা
ভাই আমি বেগম জিয়াকে কিছু বলিনি।
বন্ধ করেন এই টক শো, আপনি
ব্যক্তিগত
উইথ ডিউ
টক শো বন্ধ করেন,
আক্রমণ করবো না,
রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা বলতে পারেন না, প্লিজ
আপনারা টক শো বন্ধ করেন।
আরে ভাই একটু থামেন
ও বলবে কি জন্য
প্লিজ আপনি
না প্লিজ,
বেগম যে ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
এভাবে কথা বলতে পারেন না, প্লিজ ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ
আমি বেগম জিয়াকে খারাপ
দেশের বিশ কোটি জনগণ তাকে বের করেছে,
হেলাল ভাই, হেলাল ভাই প্লিজ,
কখনো উচ্চার কথা বলিনি।
আপনি বলবেন কেন সব কথা?
হেলাল ভাই, হেলাল ভাই প্লিজ,
না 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 ভাই, প্লিজ প্লিজ
বেগম জিয়া কি ওদের
প্লিজ প্লিজ
আমি কি
ইসে বেরোচ্ছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ,
হ্যাঁ, আমি বেগম
করছে,
আমাদের সময়
জিয়াকে কি বলেছি?
এটা এটা ই করেন।
আমাদের সময় শেষ।
আত্মসমর্পণ।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো বলে সব সময়।
আপনারা আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।